কেন আল্লাহ তাআলা হারুত মারুতকে পৃথিবীতে পাঠিয়েছিলেন? এক সময় ফেরেশতারা আল্লাহর দরবারে বলল, হে আল্লাহ, মানুষ এত পাপ করে, এত অন্যায় করে, কেন তুমি এদের ক্ষমা করো? তখন আল্লাহ তাদের পরীক্ষা নিতে চাইলেন। আল্লাহ হারুত ও মারুত নামে দুই ফেরেশতাকে পৃথিবীতে পাঠালেন। তাদের দায়িত্ব ছিল মানুষকে পরীক্ষা করা। যদি ফেরেশতারাও মানুষের মতো পরিস্থিতিতে পড়ে, তাহলে কি তারা নিষ্পাপ থাকতে পারবে? কিন্তু ফেরেশতারা যখন মানব জীবনে নামলো, তারা অনুভব করলো এই পৃথিবী পরীক্ষা ও নফসের জায়গা। মানুষের দুর্বলতাগুলো কতটা কঠিন তা বুঝতে পারল। হারুত মারুতের কাহিনীতে আমাদের জন্য অনেক শিক্ষা আছে। কিভাবে জানতে চাইলে পুরো সিরিজটি দেখুন।